Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
শুভেন্দু অধিকারীর মতো আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে ছাত্রদের নবান্ন অভিযানকে সমর্থন করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
চোরকে বাঁচানোর চেষ্টাই তো করছে। আপনি এই চোরকে না, তৃণমূলের যে কটা চোর জেলে গেছে,
এদিন তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আরজিকর কাণ্ডের জন্য তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করে এই ঘটনার যথাযথ সিবিআই তদন্ত হওয়া দরকার এবং ছাত্রদের নবান্ন অভিযানকেও তিনি সমর্থন জানান সাংবাদিকদের প্রশ্নের উত্তরে।
তিহার থেকে আরম্ভ করে কলকাতা থেকে আরম্ভ করে বীরভূম থেকে আরম্ভ করে আপনি দেখুন তৃণমূলের যতগুলো নেতা গেছে, সে রেশন মন্ত্রী হোক, সে শিক্ষামন্ত্রী হোক, সে মাফিয়া হোক, গরু পাচারকারী হোক, সকলকের ক্ষেত্রে সেই সমস্ত অপরাধীদের বাঁচানোর জন্য সরকারি পয়সা খরচ করে এই তৃণমূল বারবার কোর্টে শরণাপন্ন হয়ে অপরাধীদের রক্ষা করতে চেয়েছে। তৃণমূলের এই সক্রিয়তা প্রমাণ করে যে এই অপরাধীরা তৃণমূলের প্রশ্রয়ে, মদতে, সহযোগিতায় অপরাধ করেছে। তা যদি না হয় তাহলে তাদের জন্য বারবার মমতা ব্যানার্জি এবং তার সরকার এত মাথা ব্যথা করছে কেন, এত সক্রিয়তা দেখাচ্ছে কেন? আজকে আক্তার আলীর মতন ব্যক্তিত্ব, আমি তো বলবো আজকের সমাজে একজন আদর্শ ব্যক্তির নাম আক্তার আলী। আমি তাকে ধন্যবাদ জানাই, তাকে স্যালুট জানাই যে এত প্রতিবন্ধকতার মধ্যেও সরকারি চাকরিজীবী হয়েও তিনি তার লড়াইটা চালিয়েছিলেন। তাই আরজিকর কাণ্ডের নতুন কালো দিক, নতুন কলঙ্কিত অধ্যায় বাংলার মানুষের চোখের সামনে এলো। অথচ আপনি বারবার এই সরকারকে বলেছেন, সরকারকে সতর্ক করতে গিয়ে আপনাকে শাস্তি পেতে হয়েছে, আপনাকে ট্রান্সফার হতে হয়েছে, কিন্তু আপনি দমে যাননি। এই যে অনমনীয় মনোভাব, অর্থাৎ আজকের দিনে আক্তার আলী এই বাংলায় দুর্নীতির বিরুদ্ধে, স্বজন পোষণের বিরুদ্ধে, পশ্চিমবঙ্গ সরকার এবং দুর্নীতিগ্রস্ত অফিসারদের বিরুদ্ধে তিনি এক ধর্মযুদ্ধে, একটা ক্রুসেড করতে পেরেছেন। তাই তার মতো ব্যক্তিত্বকে উচিত নাগরিক সম্বর্ধনা দেওয়ার। আমরা চাইব যে আমাদের দলের পক্ষ থেকে আক্তার আলীকে যদি তিনি আসেন, আমরা নাগরিক সম্বর্ধনা দিতে চাই। তার মতন হুইসেল ব্লোয়ার, তার মতো দৃঢ়তা, তার মতন হিম্মত বাংলার প্রত্যেকটা মানুষকে দেখাতে হবে। সরকারি পদে থাকুন আর না থাকুন, দেখে শিখুন আক্তার আলীকে। দেখুন, যারা আন্দোলন করেছিলেন তাদের সিদ্ধান্তের উপরে নির্ভর করে, তবে যারা রুগী তাদের অসুবিধা তো হচ্ছে, সেটা মাথায় রাখা দরকার। কিন্তু আন্দোলন করতে হবে সেটাও মাথায় রাখা দরকার, কারণ আন্দোলন করলেই এই সরকারের টনক নড়ে। তিন, মমতা ব্যানার্জি চাইছে যে আন্দোলনকারীদের সঙ্গে সাধারণ মানুষের একটা দুশ্মনী হোক, শত্রুতা হোক।
না হলে মমতা ব্যানার্জি নিজে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় আহ্বান জানিয়ে ডেকে কথা বলে তাদেরকে কাজে ফেরানোর দাবি করতে, অনুরোধ করতে পারতেন। সেটা না করার মধ্যে দিয়ে তিনি তার যে সুপ্ত ইচ্ছা, তার যে আরেকটা ডেলিভারির ডিজাইন তিনি করছেন, সিনিস্টার ডিজাইন, এটা আরেকটা তিনি অকর্মণ্য করতে চাইছেন, সেটা হচ্ছে এই আন্দোলনকারী ভার্সেস পেশেন্ট, আন্দোলনকারী ভার্সেস প্রতিদিন হাসপাতালে পরিষেবা, এটার মধ্যে একটা সংঘর্ষ বাঁধাতে। ধর্ষণ তো থামেনি। আরজিকর অনেক ধর্ষণের মধ্যে একটা উল্লেখযোগ্য ধর্ষণ এবং খুন, যেটা শুধু রাজ্যের নয়, দেশের এবং বিশ্বের নজর কেড়েছে। একটা সময় বিশ্বের নজর কাড়তে পেরেছিলাম আমরা আমাদের দেশের জ্ঞানী গুণী ব্যক্তিদের প্রতিভার দ্বারা, তাদের বিজ্ঞতার দ্বারা, তাদের জ্ঞানের দ্বারা। আজ আমরা বিশ্বের নজর কাটছি, দেশের নজর কাটছি এই রাজ্যের অপরাধের তালিকার দ্বারা, অপরাধের নৃশংসতার দ্বারা, অপরাধের নিষ্ঠুরতার দ্বারা। দুর্ভাগ্য আমাদের। তাই আজ এই সমস্ত ঘটনার আমরা সাক্ষী হচ্ছি। আমাদের জেলায় নওদায়, এর আগেও আমি বলেছি, এক মহিলা ধর্ষিতা হয়েছে সেখানকার তৃণমূলের নেতার দ্বারা। বোলপুর এক মহিলা ধর্ষিতা হয়েছে হাত পা বেঁধে তৃণমূলের নেতার দ্বারা। বর্ধমান আজকে নায়িকার গাড়িতে হামলা। পশ্চিমবঙ্গে যতদিন তৃণমূল সরকার এবং তার মদতপ্রাপ্ত তৃণমূলের বাহিনী থাকবে, ততদিন এই ধরনের অত্যাচার, সন্ত্রাস, নারী ধর্ষণ, নারী খুনের ঘটনা ঘটতে থাকবে। বাংলার মুখ্যমন্ত্রী তিনি মহিলা হয়েও, বাংলার মুখ্যমন্ত্রী এতদিন পদ সামাল দিয়েও শুধু ভোটের নিরিখে তিনি জিতে যাচ্ছেন, আর বাংলার মানুষ এই দুর্ভোগের শিকার হচ্ছেন।
আন্দোলন থামাতে
সবাই তো আর পার্থ চ্যাটার্জি বা কেষ্টা হয়ে যায়নি বা রেশন মন্ত্রী হয়ে যায়নি। তৃণমূল দলে অনেক সেনার এলিমেন্ট আছে, অনেক ভালো লোক আছে, অনেকে মানুষের জন্য তাদের পাশে থেকে কাজ করবার ইচ্ছা নিয়ে রাজনীতি করছে। তাই সেই অংশটার মধ্যে যারা আজও মানবিকতা পোষণ করে, যারা আজও তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির অত্যাচার, সন্ত্রাস জুলুমের প্রতি সমবেদনা না জানিয়ে তাকে সতর্ক করার চেষ্টা করে বা প্রতিবাদ করার চেষ্টা করে, সেই সংখ্যাটা তৃণমূল দলে আজও আছে। তাই এই ধরনের ঘটনা দেখতে পাচ্ছি। তবে আমার মনে হয় যে সুখেন্দুবাবু যেটা বলেছে সেটা শুধু তার একার কথা নয়, এটা হিমশৈলের চূড়া মাত্র। তৃণমূল দলের বিভিন্ন প্রান্তে, তৃণমূল দলের বিভিন্ন অংশে নিশ্চয়ই ক্ষোভ তৈরি হচ্ছে, না হবার কোনো কারণ নেই। এই কারণে যে আমরা after all at the end of the day, দিনের শেষে আমরা তো সবাই মানুষ, আমাদের ঘর আছে, আমাদের পরিবার আছে, আমাদের মা আছে, আমাদের বোন আছে, তাই আমাদের মধ্যে ভাবাবেগও আছে। হওয়া উচিত, ছাত্র সমাজের অধিকার আছে অভিযান করার। যদি না শোনে তৃণমূল সরকার, নবান্ন কেন, সব জায়গায় যেতে পারে, ছাত্র সমাজের অধিকার আছে। আজ পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রীর একবারও মনে হলো না তাদের সঙ্গে আলোচনায় বসা দরকার। এইভাবে তিনি বাংলার শিক্ষক সমাজকে অপমান করেছেন, যাদের চাকরি কেড়ে নিয়ে তাদেরকে পথে বসিয়েছেন। এইভাবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে সেখানে পথে বসিয়েছেন এবং তিনি তার বহাল তবিয়তে শাসনে থেকে যা খুশি তাই করবার তিনি লাইসেন্স আদায় করেছেন। এর প্রতিবাদ হতেই হবে, সে পথ যাই হোক না কেন।
সুখেন্দু শেখর আবার কার্টুন।
এবং গত পরশুদিন মনে হয় আফগানিস্তানের তালিবানরা তারা একটা অনুষ্ঠান করেছে তাদের স্বাধীনতার 3তম বছর। তো যে দেখাচ্ছে তখন বলা হচ্ছে যে তালিবানরা আফগানিস্তানের ক্ষমতায় এসছে, নিশ্চয়ই এটা তালিবানের একটা বিরাট জয়, কিন্তু এই জয়ের মাসুল দিতে হয়েছে সেখানকার ঘরের মা বোনেদের। কেন? সেখানকার মেয়েদের 12 বছরের পর স্কুলে যাওয়া বন্ধ, 12 বছরের পর রাস্তায় একা একা বেরোনো বন্ধ, তাদের পড়াশোনা করবার অধিকার বন্ধ, কেড়ে নেওয়া হয়েছে। যখন পশ্চিমবঙ্গে আমাদের স্কুলের ছেলে মেয়েদের তারা তাদের মতো করে স্বতঃস্ফূর্ত হবে, তাদেরই কোনো দিদির, তাদের কোনো মাসির বা মায়ের সমবয়সী কোনো নারী যখন ধর্ষিতা হয়, খুন হয়, তার জন্য তারা শান্তিপূর্ণভাবে তাদের প্রতিবাদ করেছে। সেই প্রতিবাদ কাউকে আঘাত করেনি, সেই প্রতিবাদ কোথাও খুন করেনি, সেই প্রতিবাদ কোথাও আগুন ধরায়নি, সেই প্রতিবাদে বোমা মারা হয়নি, অহিংস পথে প্রতিবাদ করেছে, সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে। তখন পশ্চিমবঙ্গ সরকার সেই তালিবানি ফতোয়া জারি করে বলছে তাদের বেরোনোর অধিকার নাই।
স্কুলের ছাত্রী কেন বেরিয়েছে? এতদিন তারা বার হয়নি, বেরোনোর পিছনে কারণটা কি? তাদের মনের আতঙ্ক তারা জানে। আজ যদি প্রতিবাদ না করি, আগামী দিন যখন আমরা বড় হব তখন আমাদের উপরেও এই আক্রমণ আসবে। তাই আজকের ছাত্রী সমাজ, আজকের শিক্ষিকা সমাজ তারা প্রতিবাদটা করছে এই কারণে, তাদের ভবিষ্যতের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে সরকারের দৃষ্টি আকর্ষণ করা প্রয়োজন এই মানসিকতা থেকে। আজ তাদের উপরে রাজ্য সরকার তালিবানি ফতোয়া জারি করে তাদের সে পথকেও গতিরুদ্ধ করতে চাইছে। দেখুন, এটা তো সকলেরই ধারণা। তাই ব্যাপারটা যে যারা তদন্তকারী তাদেরকে সিদ্ধান্তে আসতে হবে। আমরা তো তদন্ত করছি না, আমরা কেউ তদন্তকারীও নয়। সাধারণ মানুষ কি তারা চাই যে অপরাধীকে তা জানতে, আর এই অপরাধ কেন হলো তা জানতে এবং তার শাস্তি দেখতে, যে শাস্তিটা দৃষ্টান্তমূলক হবে। মমতা ব্যানার্জি প্রথমে বললেন রবিবারের মধ্যে সব ফয়সালা করে দেব। আমরা 12 ঘন্টার মধ্যে আসামি ধরে ফেলেছি, আরো 4-5 জন আছে, ধরে নেব। এখন মমতা ব্যানার্জি এবং তৃণমূল তাদের নির্যাতিতা মহিলা যাকে ধর্ষণ করা হলো বা খুন হলো তাদের জন্য মাথা ব্যথা নাই। তারা এখন সাধারণ মানুষের যে অভিযোগ এই সরকারের বিরুদ্ধে, সেই অভিযোগটাকে ঘুরিয়ে ফিরিয়ে লঘু করার জন্য সমস্ত বিষয়টা সিবিআই ঘাড়ে চাপিয়ে বলার চেষ্টা করছে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.